আছি। আজকে আপনাদের নিয়ে যাব আপনাদেরকে আমি মাওয়া চৌরাস্তার কাছে কুমারভোগ এলাকা, যেখানে পদ্মা সেতুর সমস্ত এলিমেন্ট রাখা হয়। এখান থেকে তৈরিকৃত স্প্রিংগুলো পদ্মা সেতুর পিলারের উপরে রাখা হয়, যা ইতিমধ্যে আমরা দেখে দেখেছি যে মাওয়া চৌরাস্তা হতে দেখা যায় পূর্ব দক্ষিণ দিকে কিছু স্পেনের অংশ, অর্থাৎ যে স্পেনগুলো আমরা দেখতে পাই জাজিরা নাওডুবি এলাকায়, সেই স্পেনগুলো এখান থেকে নেওয়া। এখান থেকে তৈরিকৃত স্পেনগুলো নিয়ে জাজিরা নাওডুবি জায়গায় বসানো হয়েছে। আর যত যন্ত্রপাতি আছে সব এখানে রাখা হয়। দেখতে পাচ্ছেন যে সামনে একটি বিশাল আকৃতি ঘর, এটি হলো একটা ওয়ার্কশপ, যেখানে তৈরিকৃত তৈরি হয় পদ্মা সেতুর স্পেনগুলো। স্পেনের স্পেনে করে স্পেনের স্পেন তৈরি করা হয় ট্রেনের জন্য। ট্রেনের রাস্তা স্পেনের ভিতরে চলে যাবে। আমি যে গাড়িতে আছি একটা ড্রোনের উপরে আছি, যার যার মাধ্যমে কাজ করা হয়, সেখান থেকে আপনার ভিডিও করে দেখাচ্ছি। দেখুন দুই সাইডে ব্লু কালারের কিছু ঘর দেখা যাচ্ছে। এইগুলো এগুলো বড় বড় ওয়ার্কশপ, যার মাধ্যমে হাজার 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 টন লোহার কাজ হয়। যে কাজগুলো করা হয় খুব যত্ন সহকারে, কারণ একবার যদি কোনো কিছু ভুল হয়ে যায় এই ভুলটা সারাজীবন থাকবে। আমরা অলরেডি জানি যমুনা সেতুতে যে সমস্যা দেখা দিচ্ছে ফাটল, সেটা যদি আমাদের এইটা না দেখা যায়। দেখুন এখানে একটা কি তৈরি করা হচ্ছে ক্রেনের স্থান, যেখানে ক্যারি করার জন্য ক্রেনের মাধ্যমে লোহা ক্যারি করে এক জায়গাতে অন্য জায়গায় নেওয়া হবে। দেখতে পাচ্ছেন খন্ড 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 কিছু লোহার চিত্র। এই দেখুন যেইগুলো দেখবেন এই ব্লু বা নীল রঙের স্থান, সেগুলো কোনো ওয়ার্কশপ, এটা ওয়ার্কশপের স্থান এটা। অর্থাৎ আপনারা আমাদের যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই শ্রমিকদের বিভিন্ন জায়গায় আনা নেওয়া হয়, অফিসারদের অফিসারদের আনা দেওয়া হয়, ইঞ্জিনিয়ারদের আনা নেওয়া হয়। অর্থাৎ এইভাবে অনেকগুলো গাড়ি এখানে গাড়ি রাখা যায়, গাড়ির মাধ্যমে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় শ্রমিকদের ট্রান্সফার করি। আরও আমরা কি করি দেখুন, এখানে তৈরি করা হচ্ছে পাথর ভেঙে বিভিন্ন কনক্রিট, যে কনক্রিটগুলো দিয়ে ঢালাই করা হবে পদ্মা সেতুর পিলারগুলো। যে পিলার আপনাদের ইতিপূর্বে আমি অনেকবার দেখাই দেখিয়েছি, যেগুলো দাঁড়িয়ে আছে পদ্মা নদীর মাঝে, তাদের অবস্থানটা দেখলে বুঝতে পারবেন যে তারা কত শক্তিশালী আর কত মজবুত। এই যে যেই পিলারগুলো আমরা দেখতে পাই পদ্মার ভিতরে, পদ্মার নদীর মাঝে, সেই কনক্রিটের এখান থেকে নেওয়া হয়। অর্থাৎ এখানে পাথরগুলো কেনে ভাঙা, এখানে চূর্ণ করা হয় মেশিনের মাধ্যমে, এটাকে বিভিন্ন সাইজে তৈরি করা হয়, যেই যে সাইজ দরকার সেই সাইজ তৈরি করা হয়। এখান থেকে মিক্সার মেশিনের মাধ্যমে মিক্স মিক্সার করে মিক্সার করে তারপর নিয়ে যাওয়া হয় পদ্মা সেতুর পিলারের কাজে। আর এগুলো সব জিনিসগুলো তৈরি করা হচ্ছে উইদাউট হ্যান্ড, হাত ছাড়া, অর্থাৎ হাতের স্পর্শ ছাড়াই তৈরি করা হচ্ছে পদ্মা পদ্মা ব্রিজের পদ্মা ব্রিজের বিভিন্ন স্তম্ভ। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে যেখানে তৈরি করা হয় পিলারের ক্যাপ, অর্থাৎ প্রতিটি পিলারের ক্যাপ তৈরি করে এখান থেকে নেওয়া হয়। এই ক্যাপগুলো আমরা দেখতে পাই উপরে রাখা, অর্থাৎ দুই দিকে বড়, মাঝখান থেকে একটু কাটা। এই যে ক্যাপ, ক্যাপটা দেখতে পাচ্ছেন, ক্যাপ, এই ক্যাপ এইভাবে তৈরি করা হয়। এই ক্যাপগুলো নিয়ে ওখানে বসানোর পরে এখানে কনক্রিট দিয়ে ঢালাই করা হবে, তাহলে পিলার হয়ে যাবে। দেখেন কনক্রিট দিয়ে ঢালাই করলে পিলার হয়ে যাবে। অর্থাৎ এটা হলো ক্যাপ, অর্থাৎ যেটা পিলারের মাথায় বসানো হয় তার একটা অংশ এখানে আমি আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। এই দেখুন, ভালো দেখুন, এটা হলো ক্যাপ, এটা ক্যাপ বলা হয়। এগুলো সব লোহার তৈরি। এটা নদীর পাড়ে রাখা আছে, কারণ এখান থেকে যাতে সহজে জাহাজে করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায় বিভিন্ন পিলারের জন্য। তো পিলারের মাথায় এগুলো বসানো হয়, তারপর ঢালাই করা হয়, তাহলে তৈরি করা হয়ে তৈরি হয়ে যায় আমাদের পদ্মা সেতুর পিলার। অর্থাৎ পদ্মা সেতুর পিলার, এটার মাঝখানে যে গ্যাপ রাখা আছে, গ্যাপ ভিতরে চলে যাবে যাবে ট্রেনের রাস্তা। ট্রেনের রাস্তাটা হবে হলো এই ক্যাপের মাঝখানে যে জায়গাটা, সেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আর একটা গাড়ি আসতেছে। অর্থাৎ এগুলো সব পদ্মা সেতু কাজের নিয়োজিত শ্রমিকদের গাড়ি, বিভিন্ন মালামাল নিয়ে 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 যাওয়া আনা হয়। এখানে অনেক শ্রমিক কাজ করে। এবং এখানে দেখুন কিছু জাহাজ, যার মাধ্যমে কিছু ট্রলার দেখতেছেন, এই ট্রলারে করে মাওয়া চৌরাস্তা থেকে অর্থাৎ কুমারভোগ এলাকা থেকে নিয়ে যাওয়া হয় উপরে উপরে অর্থাৎ জাজিরা নাওডুবি এলাকায় কাজ, যেখানে কাজ করা হচ্ছে, যে সবসময় কাজ করে তাদের অংশ বিশেষ আমাদের মাওয়া চৌরাস্তার চৌরাস্তা অর্থাৎ এই প্রজেক্টে অনেকে থাকে, তাদেরকে নিয়ে যাওয়া হয়। এখানে নিয়ে যাওয়া হয় বিধায় এখানে রাখা আছে কিছু ট্রলারের ব্যবস্থা আছে, কিছু সি বোট আছে, কিছু জাহাজ আছে, কিছু কিছু পিক আপ আছে, আর ভারী কিছু লরি গাড়ি আছে, যার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শ্রমিকদের আনা নেওয়া হয় এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্ট উপাদান বহন করে এসব যানবাহন। এটা দেখতেছেন সিমেন্ট মিশানোর স্থান, এখানে সিমেন্ট দিয়ে পাথর মিলিয়ে কনক্রিট তৈরি করা হয়। ওকে ভাই, যারা ভালো যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, তাই আমাদের সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম।